গৌতম বুদ্ধ বলেছেন, জীবনে যদি আমরা ভালো জিনিসকে ভাবি তবে আমাদের সাথে ভালো হবে, তেমনি খারাপ ভাবলে খারাপ হবে। নিজের মনকে যে কোনো পরিস্থিতিতে শান্ত রাখতে শেখো। মানুষের কোনো পরিস্থিতি ভাগ্যের জোরে পরিবর্তন হয় না, একমাত্র পরিবর্তন সম্ভব আমাদের কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। গৌতম বুদ্ধ বলেছেন, যদি তুমি অন্যের জীবনে আশার প্রদীপ জ্বালাও তবে সেই আলোই তোমার চলার পথকে দীপ্ত করবে। কাউকে সত্য বলে কষ্ট দাও, কিন্তু মিথ্যা সান্ত্বনা দিও না। গৌতম বুদ্ধ বলেছেন, নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করতে নেই, কারণ সূর্য ও চন্দ্র তার নিজস্ব সঠিক সময় জগৎকে আলো প্রদান করবে। গৌতম বুদ্ধ বলেছেন, মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাইরে থেকে কম কিন্তু ভিতর থেকে ক্ষতবিক্ষত করে। গৌতম বুদ্ধ বলেছেন, পৃথিবীর সমস্ত কিছুই যখন ক্ষণস্থায়ী, তবে কিভাবে মানুষের দুঃখ কষ্টগুলি চিরস্থায়ী হবে তা গুরুত্ব দিয়ে বোঝার বিষয়। গৌতম বুদ্ধ বলেছেন, যা তোমার নয় তা নিয়ে দুঃখ করে কোনো লাভ নেই, ভুলে যাও যা চলে গেছে, অপেক্ষা করো, তুমিও বুঝবে এটি তোমারই ভালোর জন্য হয়েছে। গৌতম বুদ্ধের বাণী তোমাদের কেমন লাগলো নিচে কমেন্টস করে অবশ্যই জানিও। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।